এত সুন্দর চমৎকার আবহাওয়া, আমি আমার বাসার জানালা দিয়ে দেখাতে চাই যে ওয়েদারটা কত চমৎকার। আর ঘুরে আসবো একটা দারুণ জায়গা থেকে।
Are you ready for it?
আমার পছন্দ হওয়া সব জায়গা যে আপনার পছন্দ হতে হবে তা যেরকম বাধ্যবাধকতা নেই, ঠিক তেমন ম্যাক্সি কুরিয়ার পার্টনার্স কোম্পানির ভিসাগুলো কাদের সাথে কন্ট্রাক্ট করে কোন প্রসেসে হচ্ছে সেটা আমার ব্যাপার। মার্কেটের অন্য কারোর সাথে মেলাতে পারবেন না, কারণ যারা ইনভাইটেশন দিয়ে ওয়ার্কার্সদের রিক্রুট করছে বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে, এক একটা কোম্পানি এক একটা স্টেটে অবস্থিত, আর এক একটা স্টেটের ইমিগ্রেশন প্রসিডিউর একটু তারতম্য আছে, আর সময়ও এখানে একটু ব্যবধানযোগ্য। তো welcome আজকে রবিবারের এই চমৎকার আবহাওয়ায়। তো তাপমাত্রা অলমোস্ট তিরিশ ডিগ্রি সেলসিয়াস, পোল্যান্ডের KRAKOW শহর। রোদ একটু কমলেই চলে যাব ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের কাছে একটা দারুণ ড্যাম আছে, মানে লেক মতো, ওই জায়গাটাতে আজকে চলুন আপনাদেরকে নিয়ে যাই।
এই সগৌরবে দাঁড়িয়ে থাকা পোল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষাকারী যে পতাকা, সেটি আজকে আমার বেড়াতে আসা এই Dobczyce Castle বা এই Dobczyce প্রাসাদে উত্তোলিত হয়েছিল কিন্তু প্রথম তেরোশো এগারো সালে, মানে আজ থেকে সাড়ে ছয়শো বছর আগের এই প্রাচীন দুর্গে আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমি। এটা একটি লেক পরিবেষ্টিত জায়গা, একটি তিনটি পাহাড়ের উপরে মাঝখানে অবস্থিত। এই লেক পরিবেষ্টিত জায়গাটি আগে দপচিচি নামে ছিল এবং এর পাশেই এই যে গড়ে উঠেছে এই দপচিচি প্রাসাদ, যা ইতিহাসে প্রথম উল্লেখিত হয় রাজা ভ্লাদিসোয়াভের মাধ্যমে। উনি তেরোশো এগারো সালে কাজিমিয়ার্স Kraków-এর একটি অধ্যুষিত এলাকা, সেখানকার একটি ডকুমেন্টারিতে এই লেকটি কথা উল্লেখ করেছিল। এবং এই যে ক্যাসেলটি, এই যে এত সুন্দর পরিবেশ বেষ্টিত এই যে জায়গাটি, এই জায়গাটির পাড়েই গড়ে উঠেছিল যে ক্যাসেলটি, সেটা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত এবং ওটা রিনোভেশনের কাজ চলছে আগের মডেলটির আদলেই। আর তেরোশো বাষট্টি সালে এই ক্যাসেলটি এখানে প্রতিষ্ঠিত হয়েছিল এই লেকের পাশে। তো আজকে সূর্যাস্ত দেখতে এসে চমৎকার লাগলো পরিবেশটা, একটা পাহাড়ি পরিবেশ, শীতল হাওয়া বইছে, পোল্যান্ডের পতাকা সগৌরবে উঠছে, আর এই যে আবহাওয়া, সুবহানাল্লাহ, কি আল্লাহ তাআলার নিদর্শন, পাহাড় বেষ্টিত জায়গা যেখানে মেঘ এবং পানি এক হয়ে গেছে লেকের এক প্রান্তে। তো দেখে ফেললাম এই সুন্দর জায়গাটি। পরবর্তী কোনো একটা ভিডিওতে বড় করে এই জায়গাটির ঘটনাটি আপনাদের বলবো। আর হ্যাঁ, এই যে আমি দাঁড়িয়ে আছি, ভালোই লাগলো। এখান থেকে কিন্তু KRAKOW শহরের এক পাশ দেখা যায়। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।